একটা হুকুম হয়ে আমার সঙ্গে মারার জন্য তেড়ে এসেছে। যাই হোক, একটা এনিমি আমি ডাউন করে দিয়েছি এখানে, আর একজন তার টিমমেট আমাকে মারার জন্য শটগান দিতে এসেছে। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালোই আছো। দু হাজার পঁচিশ সালে তোমাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তোমাদের দু হাজার পঁচিশ সালটা তোমাদের শুভ ও সুন্দরভাবে কাটুক সেই প্রত্যাশা আমি তোমাদেরকে করি। আপডেটের পর বিয়ার র্যাঙ্কে আপডেটের পর নতুন একটি গেম প্লে নিয়ে ভিডিও নিয়ে তোমাদের জন্য আমি চলে এসেছি। তোমরা ভিডিওটা ফুল মনোযোগ দিয়ে দেখো এবং কমেন্ট করে বলে যাও যে কারা কারা আমার সাথে গেম প্লে করতে চাও। এখানে আমি একটা ফোর ভার্সেস ফোরে একটা বিয়ার র্যাঙ্ক স্টার্ট দিয়েছি। আমার সাথে কোনো টিমমেট নাই, তার কারণ আমার টিমমেট আমাকে বলেছে যে আমি নাকি তাদের কিল চুরি করে থাকি, তাই তারা আমাকে আমার সাথে আমি ফ্ল্যাঙ্ক পেয়েছি, তারপরেও তারা ফ্ল্যাঙ্ক কেটে দিয়েছে। এখানে একটা এনিমির আওয়াজ পাওয়া যাচ্ছে। এনিমি যখন দেখবে যে তখন এখানে লোকের থেকে আমি একটা এনিমি ডাউন করে দিই এবং কনফার্ম করে নিই আমি এখানে একলাই আছি এবং তাদের স্কোয়াড পুরো এখানে রয়েছে। পরেও আরো বাড়তি এনিমি আছে যারা এনিমিটাকে মেরে দিয়েছে। যাই হোক, কিল চুরি করার মজাই আলাদা। উপরে এক লোকটার উপরে একটা এনিমি বসে বসে লোকে লোক এনিমিটাকে মেরেছে, আমাকেও সবাই অনেক ড্যামেজ দিয়েছে। যাই হোক, আমিও তাকে অনেক ড্যামেজ দিয়েছি। যাই হোক, আমার কিছু বিয়ার খেলার জন্য কিছু ক্যারেক্টার কম্বিনেশনের দরকার, যেসব ক্যারেক্টার কম্বিনেশনের জন্য আমি এখানে মরলাম না। তারা আমি তখন তাদেরকে মারি এবং তারা দুজন আমাকে রাশ করার জন্য চলে এসেছে। তো এখানে একটা এনিমি এসেছে, আমি এনিমিকে তাকে অনেকটা ড্যামেজ দিয়েছি, কিন্তু এনিমিটা আমাকে ড্যামেজ দিয়ে আমার লাইফ শেষ করে দিয়েছে। যাই হোক, এখানে আমাকে তাদের সাথে যুদ্ধ করতে হবে। একটা এনিমি ডাউন হয়ে গেছে এবং পরবর্তী এনিমিটা আমাকে মারার জন্য চলে এসেছে। ও সেখানে এনিমিটাও ডাউন এবং আমিও ডাউন। এখানে আমি ডাউন হয়েছি। ডাউন হয়ে যাওয়ার পর আমি আমার টিমমেটকে বলি যে আমাকে রিভাইভ দেওয়ার জন্য, এবং টিমমেট আমাকে অনেকটা ইনসাল্ট করে যে আমার সাথে থাকলে বলে আমি যে বলে তাদের কিল চুরি করে থাকি, তাই আমাকে অনেক রিভাইভ দিতে চাচ্ছিল না। যাই হোক, আমি বলে কয়ে আমি রিভাইভটা নিয়ে নিয়েছি এবং এগিয়ে নেমে পড়ি। এগিয়ে নেমার পর আমি পি নাইনটি দিয়ে একটা দূরে এনিমিকে আমি কিছু ড্যামেজ দিতে গিয়ে আমি নিজেই ধরা খেয়ে যাই এবং এনিমি দুটো আমার সাথে রাশ করার জন্য তেড়ে চলে আসে। এখানে আমি পি নাইনটি দিয়ে একটা এনিমিকে মারার চেষ্টা করি এবং পি নাইনটি দিয়ে আমি হালকা পাতলা যখন মারতে যাই তখনই দুটো এনিমি আমাকে অনেকটা বেশি লাইফ শেষ করে দেয়। দেখা যাক, এখানে একটা এনিমি তীরে আসছে, গা বরাবর মুখ বরাবর এনিমিটাকে হেডশট মেরে দিয়ে আমি উড়িয়ে দিয়েছি। আমি দু হাজার একুশ সালের লাস্টের দিকে থেকে আমি গেম প্লে শুরু করেছি। কে কত সাল থেকে গেম প্লে খেলা শুরু করেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি ওখান থেকে চলে এসে আমি পিকে চলে আসি এবং দেখি একটা এনিমি এমপি ফোরটি দিয়ে আমি এনিমিটাকে ডাউন করে দিয়েছি। তো আমার টিমের কাছে একটা এনিমি আছে, আমি এখানে বম একটা ছুরি মেরে দিয়েছি এবং এনিমিটা অনেকটাই বমে ড্যামেজ খেয়েছে। একটা এনিমি ফাঁদে পড়ে আমি শেষ হয়ে গেছি এবং আমার টিমমেটকে আমি বলি যে আমাকে রিভাইভ দাও। যতবারই আমি মরি ততবারই আমার টিমমেট আমাকে অপমান করে যে না, সে অবশ্যই অপমান করে। এখানে আমি একটা থমথম এবং একটি নতুন এক এক্সিমেট পেয়ে গেছি।
আমার টিমমেটের কাছে এনিমি আছে। যাই হোক, আমি এনিমিটাকে মেরে আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার আমি চেষ্টা করি। এনিমিটাকে আমি ডাউন করে দিয়েছি এবং আমার টিমমেটকে আমি রিভাইভ করে দিয়েছি। এখানে আরো একটা এনিমি নামলো মনে হচ্ছে, সামনে কোনো একটা এনিমি আসছে। এনিমিটাকে মারতে গিয়ে আমাকে পেছন থেকে কেউ কোনো একটা এনিমি যেন আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। যাই হোক, আমি এখানে মেডি লাগিয়ে দেখি যে আমার টিমমেটের কাছে আবার কোনো একটা এনিমি গেছে এবং এখানে কুইন নামে একটা, এখানে কুইনদের স্কোয়াড আমরা শেষ করে দিয়েছি এবং আমার টিমমেটকে আমি রিভাইভ দিয়ে দিই। এখানে নামার পর দেখি যে অনেকগুলো এনিমি আশেপাশে সরে ছিটিয়ে আছে, তারা যে লুকিয়ে লুকিয়ে কোথায় দিয়ে মারছে তা অবশ্য জানা বোঝা মুশকিল। এই ঘরে ঘরে এই ঘরের সাথে ও ঘরের সাথে লুকিয়ে তারা এনিমি মারছে। এখানে একটা এনিমি নেমেছে, এখানে এনিমি নামার সাথে সাথে আমি থমথম দিয়ে আমি ডাউন করে দিই এবং আরো একটা এনিমি নেমেছে, আমি থমথম দিয়ে এনিমিটাকেও ডাউন করে দিয়েছি। এবং
সেই সাথে দেখি যে আমার আরও টিমমেট ডাউন হয়ে গেছে, তাই আমি এখানে কিলটা কনফার্ম করে দেওয়ার পর আমি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য আমি টোকেন সেন্টারে যাই এবং টোকেন সেন্টারে যাওয়ার পর আমি আমার টিমমেটদের রিভাইভ দিয়ে দিই। উপরে অনেকগুলো এনিমি আছে যেগুলো আমাদেরকে খুব অত্যাচার করছে। আমি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য আমি যখনই যাই তখনই উপর থেকে একটা এনিমি আমাকে ডাউন করে দেয়। তো এই পর্যন্ত ভিডিওটা ছিল। তোমরা ভিডিওটা অবশ্যই ফুল কন্টিনিউ করবে এবং আমার সাথে যারা গেম প্লে করতে চাও তারা অবশ্যই কমেন্টের মধ্যে ইউআইডিটা দিয়ে যাবে।